আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করছি এটা হলো বরিশাল মুলাদি থেকে আসছে। এরা মুলাদি কোথায়?
হ্যাঁ, মুরাদি লক্ষ্মীপুর।
মুলাদি লক্ষ্মীপুর, মুলাদি লক্ষ্মীপুর থেকে আসছে।
হুম,
আমার এই চাষির সাথে যিনি আসছেন উনি অনেক ভালো। চাষির সাথে আইসন খুব রাগান্বিত হয়ে রয়েছে, দেখেন মুখটার অনেক রাগান্বিত করে আছে। উনি মনে আমার খেয়াল এবো নাকি? হ্যাঁ, আমার ধরবেন নাকি? আসসালামু আলাইকুম। আর সালাম দিছি তো, এই সালাম দিছি তো, সালাম নিবেন না নাকি রাগ করছেন আমার সাথে? রাগ করছেন আমার লাগে?
কোনো উত্তর দিব না।
হ্যাঁ দিবনি, সব দিবনি, আল্লাহ ভরসা। ভালোবাসবো আমি আপনাকে নাকি? হ্যাঁ, আপনাকে ভালোবাসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছেন ভাইয়া? এই যে আমার দিকে তাকান, আপনি হবাই কথা বলছেন না আমার সাথে, এখন কথা বলতেছেন না কি না? ভাই ফ্যানটা বন্ধ করেন। হ্যাঁ বলেন, এখন বলেন, আপনি আমার সাথে এখন কথা বললেন, আপনারা কি আমি মারছি? আপনি করে ভালোবাসেন? হ্যাঁ, কথা বলেন না, আহারে কথা বলেন না। এই যে কই থেকে ধরছেন, কই থেকে তারও ভালোবাসেন, আর কতদিন থেকে তারা ভালোবাসেন একটু বলবেন না আমারে? উনি মুরব্বী মানুষ। আপনি কি মেয়ে?
হ্যাঁ,
আপনি ছেলে?
ছেলে।
ওই যে ওনার ছেলে আসছে, মেয়ে আসছে, সবার সাথে আমরা কথা বলবো। দেখি আপনার হাতটা অনেক সুন্দর মনে হয়। আরে বাবা, হাতটা বের করে
কি আর দেখাইবেন না? হ্যাঁ, আমি দেখি, আমি দেখি, আমি দেখলে সমস্যা কি? আমি তোমার মেয়ে, আমি দেখি।
বাম হাত দেখান।
এই যে, এই যে ফেসে দিয়েছে।
এটা না, বাম হাত।
এই যে, এই যে আপনি কিন্তু, আপনি কিন্তু বেয়াদবি করবেন না।
আর এটা তো ছুটাইতে আগে।
শুনেন, আপনি কিন্তু ভালো, ভদ্র, ভদ্র, বুঝছেন না? ভালো, উনি অনেক ভালো। কান্না খুলে দেন, কথা বলেন। আপনি হবে আমার সাথে কথা বলছেন ওখানে বৈশা, আর এখন বলেন না। ও আচ্ছা আচ্ছা, বিয়ে করবেন এলে? হ্যাঁ বিয়ে করবেন নাকি ভালোবাসবেন, কোনটা? কথা বলেন।
বোবা তো না, কথা কইছেন একটু আগে।
হ্যাঁ কথা বলছে তো, না করলে আমরা না বললে মনে বেয়াদব নাকি?
বন্ধু, এই যে বন্ধু, বন্ধু, এই বন্ধু,
কথা উত্তর দেন।
বন্ধু, আপনি কথা বলবেন না আমার লগে? হ্যাঁ, কথা বলবেন আমার সাথে? বন্ধু কথা বলেন। আচ্ছা বা শোনেন, আপনি কই থেকে ধরছেন তারে বলেন? কই থেকে ধরছেন? কোথা থেকে ধরছেন? কথা বলেন, কই থেকে ধরছেন? কথা বলেন, আপনি কই থেকে ধরছেন তারে? হ্যাঁ, কথা বলছেন না হবে এখানে আমার টেবিল উনি আমার ধমক দিলেন না?
হ,
হ্যাঁ, আপনি আবার ধমক দিচ্ছেন না? কই থেকে ধরছেন বলেন? আপনি বলেন না কই থেকে তারা ভালোবাসেন? হ্যাঁ বলেন, তার বাড়ির থেকে? বাড়িতে ধরছেন? হ্যাঁ, কথা বলেন না, কইতে ধরছেন? আপনি বললি আমি ছেড়ে দিব, জান। সত্যি কথা বলছি, মাথা হাত দিয়ে বলছি, আপনি কথা বললে আমি আর কিছু বলবো না, জান, কষ্ট দিব না। ওয়াদা দিছি, ওয়াদা দিছি, মাথা হাত দিয়ে ওয়াদা দিছি, আপনাকে কষ্ট দিব না। বলেন কইতে ধরছেন? হ্যাঁ, এই যে কথা শুরু করবেন, যান, ঠিক আছে। এই হ্যাঁ সুন্দর, যান, বলেন। তাবিজটা কই?
তাবিজ ছিল জায়গায়।
হ্যাঁ, তাবিজ ছিল তো। আচ্ছা, এই যে এখন কথা বলবেন, এই আচ্ছা বলেন, কতদিন থেকে এটা ধরছেন? হ্যাঁ, কথা বলেন, কতদিন থেকে ধরছেন?
অনেক বছর সাধনা।
অনেক বছর সাধনা না? কোথা থেকে ধরছেন? উনি তো অনেক শুদ্ধ কথা বলে, ভালো কথা বলে,
হ্যাঁ, শিক্ষিত মনে হয়।
শিক্ষিত মনে হয়। অনেক বছর আগে ধরছেন না? কোথা থেকে ধরছেন?
স্কুলের পাশে
পুষ্কুনি। এটা কি আপনাদের বাড়ি পুষ্কুনি আছে?
না না, আমাদের বাড়ি পুষ্করিণী নেই।
কোন বাড়িতে পুষ্কুনি বাড়তে ধরছেন?
শ্বশুর বাড়ি বসে
শ্বশুর বাড়ি ফুসকুনি থেকে। শ্বশুর বাড়ি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক বছর আগে। কেন ধরছেন?
ভালো লাগছে।
ভালো লাগছে, আপনি ওনাকে ভালো লাগছে, তার মানে ওনার ওনার কি বিবাহ পর পর নাকি বাচ্চা কাচ্চা হওয়ার পরে ধরছেন?
বিবাহ
ও বিবাহ পর পরই ধরছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি বিবাহ পর যারা দেখতে চাচ্ছেন ভিতরে আসতে পারবেন, সমস্যা নেই। তাহলে এখন আপনি কি উনি ওই দেন, এই ওনার নাম কি?
নাজমা।
নাজমা কি আপনার কোনো ক্ষতি করছে?
জি না।
তাহলে আপনি যে উনি আর মুরব্বী মানুষ, ওনার মেয়ে বিয়া দিছে, ছেলে বিয়া করেছে, আপনি কার সাথে? ও আচ্ছা আচ্ছা, আপনার এই যে একজন মুরব্বী মানুষ, এই যে তাকে কষ্ট দেন, এটা কি ঠিক করছেন? হ্যাঁ ভাইয়া, এটা ঠিক করছেন না?
জি
এটা কি ভালো না খারাপ বলুন তো?
এটা আমার পেশা।
ও, এটা আপনাদের পেশা। ও আচ্ছা, আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। আচ্ছা, মুসলমানের পেশা কি কোনো মানুষকে কষ্ট দেওয়া এটা পেশা আছে? বলেন। আপনি বলছেন এটা আপনার পেশা, কোন মুসলমান মুসলমানের কষ্ট দেওয়া এটা কি কোনো পেশা হতে পারে? হ্যাঁ বলেন, কথা বলেন না। আপনি একজন মুসলমান জিন, আর এই বোনটা হলো নাজমা খাতুনও একজন মুসলমান। একটা মুসলমান জিন আরেকজন মুসলমান মুমিনকে কষ্ট দেওয়া এটা কি কখনো ঠিক হইতে পারে? হ্যাঁ বলেন, কথা বলেন না। এখন আপনি কি বলেন, আপনি কি যাবেন কিনা বলেন? হ্যাঁ যাবে না,
জি না, যাবে না, না চলে যাবে না, রুগীর সাথেই থাকবে।
রুগীর সাথেই থাকবে।
যে অনেক ফকির দেখাইছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুগীর সাথে থাকবে কেন?
ভালো লাগে বন্ধু হিসাবে থাকে।
ভালো লাগবে বন্ধু হিসাবে। তো বন্ধু হিসাবে থাকলে ক্ষতি করে কেন? বন্ধুর কি ক্ষতি করে? কি করে?
না, সারা রাত ঘুমাইতে দেয় না,
মারধর করে স্যার,
হ্যাঁ
মারধর করে,
মারধর করে, সারা রাত ঘুমাইতে দেয় না, মাথা গরম করে, পেট জ্বলে।
মাথা অনেক গরম করে, হাত পা পুরো ই করে চিপা ব্যথা বানায় পুরো শরীর,
কি বন্ধুর সাথে থাকবেন, আপনি তারে ঘুমাইতে দেন না।
বোবা বানায় থুয়ে দেয়, বোবা বানায় রাখে, মাঝে মাঝে কোনো কথাই বলে না,
হ্যাঁ এই যে বোবা বানে রাখেন, তারপরে তার হাত পা বাঁকা করে দেন, ঘুমাইতে দেন না, তোতলে দেন, এটা এটা এইভাবে কি বন্ধুর কাজ করে?
তোতলা হয়ে থাকে।
এটি তো আমি করি না, আরো সাথে আছে।
কে করে? হে হেরা ডাক দেন, যে করে হেরা ডাক দেন তো, হেরা ডাক দেন, হের সাথে কথা বলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, উনি থাকুক।
উনি যেহেতু ভালো, উনি থাকুক। ভালো মোমেন তো জিন ব্যাকের সাথেই আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা কেটে আছে, হেরা ডাক দেন।
আর আপনার নাম কি? নাম তো বলেন।
যে করে হের নাম কি? যে তারা বুয়া বানায়, হাত পা বাঁকা করে দেয়, ঘুমাইতে দেয় না, ওদের নাম কি বলেন তো?
হুজুর জি ভালো অসুস্থ হয়ে গেছে।
বলেন, ওদের নাম কি? হেরা ডাক দেন। যে তার হাত পা বাঁকা করে দেয়, তারে ঘুমাইতে দেয় না, এদের নাম কি বলেন? হ্যাঁ
মাথা গরম করে রাখে, এইসব সমস্যা যারা করে হেগো ডাকেন।
ওদেরকে ডাক দিবেন। আপনি তো ভালো, আপনি থাকবেন, ঠিক আছে, আমি ঠিক স্বীকার করছি, কিন্তু যে ক্ষতি করে তারা ডাক দেন, ডাক দেন। কি বলছে? আসতেছে? হ্যাঁ আসতেছে? কথা বলে না। যে খারাপ সে আসতেছে? হ্যাঁ আসবে না।
জি না, আসবে না, জি না,
আচ্ছা, তার দরকার নাই। তাহলে ইনশাল্লাহ আপনি যেহেতু ভালো, আপনি ভালো কাজ করেন, তাই না? আর যারা খারাপ কাজ করে তাদেরকে আপনি বারণ করতে পারেন না কেন?
জি না, পারি না, আরো সাথে পারি না।
এদের সাথে পারেন না? আচ্ছা আচ্ছা, তাহলে এদের সাথে পারতে হবে কি দিয়া সেটা আমি করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ করে দেই।
জি জি।
হ্যাঁ, আপনার তো কোনো দাবি দেওয়া নাই, আমি করে দিলে আপনার দাবি দেওয়া নাই তো, ঠিক আছে তো ইনশাল্লাহ।
না। না। জি।
তাহলে ও যেন এর কাছে আসতে না পারে আমি সব করে দিচ্ছি, আপনার কোনো দাবি দেওয়া না। আর আপনি যেন তার কাছে সকল ব্যবস্থা করতে পারেন তাকে আমি ব্যবস্থা করে দিব, ঠিক আছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ওকে ধরেন, এই ধরেন, আস্তে এখন শরীর থেকে বেরিয়ে যাও, পড়ে যাবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আস্তে ধরেন না, আগে ধরেন, হাত ছাড়েন আগে, ক্লিয়ার হয়ে যাবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান। রোগীকে নরমাল করেন, নরমাল করেন, সোজা বসে নরমাল। হ্যাঁ বাইরান, জলদি জলদি জলদি, আস্তে একদিকে ফালিয়ে দিবেন, আস্তে আস্তে উনি পালাবেন, ব্যথা যে কোনো একদিকে পালিয়ে দেবেন। সর, ওইদিকে পড়বো, ওইদিকে পড়বো, ওইদিকে পড়বো, সরেন সরেন সরেন।
ধরবে না
না না, ধরা লাগবে না, ধরা লাগবে না, ধরা লাগবে না, ধরা লাগবে না, আস্তে আস্তে করে দেবেন,
ব্যথা হইব নাকি আবার?
কিচ্ছু পাবে না, কিচ্ছু কিচ্ছু পাবে না, একেবারে নর্মাল হয়ে পড়বে।
হুজুর,
সরেন সরেন সরেন।
আমি
না থাক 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 থাক, মুখটা যাবে।
আমার দুইজন রোগী বুঝছেন, আমার আমার দুইজন রোগী আমি আসছিলাম
সরো সরো।
আমাদের আগে
কত সিরিয়াল?
সিরিয়াল দিছে সাঁত্রিশ পঁয়ত্রিশ দুজন।
সিরিয়াল যদি নামাজের আগে আইসা পড়তে এখন কত চলে?
আঠারো।
আঠারো। এখন তাহলে আঠারো জন পরে
নামাজ
আনতে পারে যদি পান করে, আমার তো কিছু নেই।
আমি নিয়ে আসছি।
না না, সিরিয়াল ছাড়া
আমি সেবা সরকার
লাগবে
না।
আগে যে দুইটা ই করছিলাম না,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বসেন বসেন, আপনি ওইদিকে সুন্দর করে বসেন, এদিকে এদিকে আসেন, আপনি ওইদিকে আসেন, আসেন, কিছু না ইনশাল্লাহ, সুন্দর করে বসেন।
ভিডিও করে আবার পরে দেবো।
চাচি কি নাম আপনার? চাচি মুখটা বন্ধ করুন, অসুবিধা নেই। হ্যালো ভিউয়ার, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমার এই চাচির বাড়ি হলো বরিশাল মুলাদি, বরিশাল মুলাদি লক্ষ্মীপুর বাড়ি তার।
মুলাদি।
আল্লাহ যেন আমার এই চাচিকে ভালো রাখেন। ছোটবেলায় কোন পুকুরে শ্বশুর বাড়ি থেকে তারা ধরছে, এরা অনেকজন থাকে, তার ভিতরে mumin jinn আছে, খারাপ জিন আছে। যাই হোক, আমি মুমিনটাকে সিস্টেম করেছি আর বাকিগুলোর লাইনটা আমি এই মুহূর্তে কেটে দিচ্ছি। দাঁড়ান চাচি, দাঁড়ান, বিসমিল্লাহ, দাঁড়ান দাঁড়ান, বিসমিল্লাহ। তো যাও, আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমার মোবাইল নম্বরটা আগে নেবেন, জিরো ওয়ান সিক্স সেভেন zero বসেন six five seven five three seven, এটা আমার মোবাইল নাম্বার এবং প্রতি ভিডিওতে মোবাইল নম্বর দেওয়া আছে। আর যারা এই মোবাইল নম্বর টেকিং দিবেন আপনারা, আমার নাম আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক লিখে নাম সেভ করবেন। তারপরে হোয়াটসঅ্যাপ ইমো যে কোনো একটা চলে আসবে, আসার পর হোয়াটসঅ্যাপে হাই বাই হ্যালো বলে পাঠাইলে আপনার মেসেজ পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ, খুদা হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাঁড়ান।